স্টুডেন্টদের জন্য একটা সুখবর দিচ্ছি। ইংলিশ থেরাপিতে যারা আপনারা ভর্তি হতে চেয়েছিলেন তাদের জন্য চালু হয়েছে ইংলিশ থেরাপিতে নিরাপদ ফিমেল হোস্টেল, একটি সুশৃঙ্খল এবং ইংলিশ ফোকাসড পরিবেশ শুধুমাত্র মেয়েদের জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম হলো ইলমা। আমি এসেছি চট্টগ্রাম থেকে। সবার প্রশ্ন হতে পারে আমি এত দূর থেকে কেন আসলাম, চট্টগ্রাম থেকে অ- অনেক দূরে ঢাকা। আসলে এই ইংলিশ থেরাপির পরিবেশটা খুবই সুন্দর। এটা আমার আম্মুই দেখলো, দেন আমার আম্মু আমাকে এখানেই ভর্তি করলো। প্রথম যখন আমি আসলাম তখন আমার প্রথমে চিন্তা হলো যে এখানে থাকার জায়গাটা কেমন হবে, আমি কি মানিয়ে নিতে পারবো। দেন পরে দেখলাম না, এখানের পরিবেশটা খুবই সুন্দর। আমি হচ্ছে রেসিডেন্সিয়াল স্টুডেন্ট, আমি হোস্টেলে থাকি ইংলিশ থেরাপি। প্রথমে ভাবছিলাম হোস্টেল সবাই একসাথে থাকে, পরিবেশ কেমন হয়, তবে না, এখানে পরিবেশ এত সুন্দর আপনি বুঝতেই পারবেন না যে আপনি হোস্টেলে আপনি আপনার মা বাবাকে ছাড়া আছেন। আপনার মনে হবে এটাই আপনার পরিবার, এরাই আপনার। তিন মাস পরে আপনার যেতে কষ্ট হবে তাদেরকে ছেড়ে, আপনি তখন কান্না করবেন, কেননা এখানে পরিবেশ এত সুন্দর। যেমন আন্টিদের কথা বলি, আমি না খেলে তখন তিনি এনে রে- রেখে দেন। রুমমেটের কথা বলি, রুমমেট আমাকে খাওয়ার জন্য বলে। এভাবে মিলেমিশে থাকে। যখন আমার জ্বর উঠে, যেমন আমি এখন অসুস্থ, আমাকে দুপুরে আমার ফ্রেন্ড, আমার কখনো ফ্রেন্ড ছিল না, তবে আমি এখানে এসে ফ্রেন্ড বানাবো এটা আমি কল্পনা করতে পারিনি। দেন ও আমাকে খাওয়াই দিছে, বলছে you take your medicine. আমি বলছি নো। দেন ও আমাকে ওষুধ এনে খাওয়াই দিছে। এটাই, এ- এখানে সবাই পরিবারের মতো। যখন আপনি এখানে আসবেন আপনার ইংলিশও ইমপ্রুভ হবে, আপনি একটা পরিবারও পাবেন। আরেকটা সুবিধার বিষয় হলো এখানে চব্বিশ ঘন্টা সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত হয় আপনার পড়ালেখার পরিবেশ। আপনি খাটে বসে তো আর পড়তে পারবেন না, পড়তে গেলে আপনার ঘুম আসবে, আপনার অলসতা লাগবে। তবে তাই জন্য এখানে একটা পড়ার রুম আছে আলাদা, রিডিং রুম, যেটা গ্রাউন্ড ফ্লোরে। ওখানে মেয়েরা এসে পড়াশোনা করে। আবার আপনার আরেকটা বিষয় হলো এখানে আপনি পর্দা মেনটেন করেন, আপনার প- আপনি পর্দার ভিতরে থেকেও কিন্তু পড়াশোনা করতে পারবেন, কেউ আপনাকে কিছু বলবে না। পিছনে দেখতে পাচ্ছেন যে রিডিং রুম, এখানে ছাত্রীরা এসে পড়াশোনা করছে। আর এটাও কি, এখানেও কিন্তু টিচার আছে, টিচার তাদের ভুলগুলো সংশোধন করে দেয়। এখানে আসার পরে শুধু আমি ইংলিশ ইমপ্রুভ না, আমি আমাকেও পরিবর্তন করছি। তবে এখানে এসে আপনি আপনার পড়ালেখা না, আপনি আপনার বিহেভিয়ারটাও পরিবর্তন দেখবেন। আমরা টিচারদের সাথে এমনভাবে থাকি, তাদেরকে সম্মানটাও দিই, তাদের সাথে এমনভাবে মিলেমিশে থাকি, এমন একটা বাউন্ডিং তৈরি হয়েছে আমাদের, এটা ছেড়ে যাওয়ার মতো না। তিন মাস পরে চলে গেলে সত্যি আমার আমার মন চাচ্ছে যেন আমি সবসময় থেকে যাই এখানে।